ওম নমঃ শিবায়। মকর রাশির জাতক জাতিকাদের আগামীকাল থেকে অর্থাৎ 18ই নভেম্বর, 19 নভেম্বর এবং 20 নভেম্বর এই 3 দিনের মধ্যে আপনাদের জীবনে 11টি অত্যন্ত গুরুত্বপূর্ণ বড় পরিবর্তন হতে চলেছে। একবারে সমস্ত কিছু ক্ষেত্রে একটা বড় রকমের উন্নতি, পরিবর্তন, ওঠানামা সব কিছু থাকবে। বিশেষ করে আপনি আপনার কেরিয়ারে, বিবাহিত সম্পর্কে, কারোর দাম্পত্য জীবনে নানান ক্ষেত্রে কিন্তু একটা অনেকে নানান রকমের সমস্যা ফেস করে আসছেন। কারো কারোর কাজকর্মের জায়গাতে রাজনীতি চলছে, কারো কাজকর্মের জায়গায় ভাগ্য সাপোর্ট দিচ্ছে না, কোনো কাজে আপনি এগাতে পারছেন না, কোনো কাজ করলে সে কাজটা ঠিকভাবে কমপ্লিট হচ্ছে না, নানান রকমের সমস্যা যেন আপনাকে ঘিরে থাকছে। তো সেই জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে চন্দ্রের এই বিশেষ গোচর পরিবর্তনে আপনার জীবনকে প্রভাবিত করতে চলেছে। আপনাদের বিভিন্ন সেক্টরে কিন্তু এর একটা প্রভাব থাকবে। তো সবটা একেবারে ডিটেলসে আলোচনা করব। অবশ্যই মকর রাশির জাতক জাতিকাদের জন্য ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বহুদিন ধরে কর্মের সুযোগ খুঁজেও কাজের কোনো সুযোগ পাননি বা নতুন কোনো কাজ চেষ্টা করেও কাজের কোনো সুযোগ হচ্ছে না, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা বড় রকমের উন্নতি এবং পরিবর্তন আসার সম্ভাবনা থাকবে। সেখানে আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। শেয়ার মার্কেটে যারা প্রতিনিয়ত ইনভেস্টমেন্ট করছেন, আপনারা অবশ্যই সেখানে অনেকের লোকসান, ক্ষয়ক্ষতি, ব্যবসার ক্ষেত্রে ধার বাকি জায়গা, অনেক রকমের সমস্যা কিন্তু ফেস করে আসছেন। তো সেই জায়গাতে চন্দ্রের এই মুহূর্তে আপনার রাশি থেকে ঠিক দশম এবং একাদশ ঘরে গোচর করতে চলেছে, যার কারণে আপনাদের জীবনে আগামী 3 দিনের মধ্যে বেশ কিছু ক্ষেত্রে অত্যন্ত বড় বড় পরিবর্তনগুলো লক্ষ্য করবেন। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিও সম্পূর্ণ দেখবেন, না কেটে না স্কিপ করে। শুরুতেই একটা লাইক করে কমেন্ট করে দিন ওম নমঃ শিবায়। সবার প্রথম পরিবর্তন হচ্ছে যাদের কর্মক্ষেত্রে নানান রকমের রাজনীতি পরিবেশ চলছিল, নানান রকমের কনস্পিরেসি, অর্থাৎ আপনার পিঠ পিছে অনেক রকমের আপনাকে নাম খারাপ করা বা আপনার কাজে কোনো রকমের কমতি বের করানো বা কাজে কিছু সমস্যা ক্রিয়েট করা, তো সেই জায়গাগুলো থেকে কিন্তু আপনার একটা মুক্তি পাওয়ার সম্ভাবনা থাকবে এবং আপনি আপনার পছন্দ সহিত কাজের সুযোগ পর্যন্ত পেতে পারেন। এমনকি আপনার সিনিয়র বস বা যে রয়েছে উচ্চ পদে, তাদের সাপোর্ট কিন্তু আপনি খুবই ভালো পেতে চলেছেন। তাদের সাথে আপনার সম্পর্কের জায়গাটা খুবই ভালো হবে এবং আপনি সেখানে বেশ উন্নতির দিকে যেতে পারছেন বা যেতে পারবেন, সম্ভাবনা সেখানে কিন্তু বেশ ভালো রয়েছে। যারা বহুদিন ধরে অনলাইন কোনো ব্যবসার সাথে যুক্ত রয়েছেন কিন্তু ব্যবসায় তেমন কোনো লাভ আপনারা খুঁজে পাচ্ছিলেন না, তো সেখানেও কিন্তু আপনাদের লাভের সুযোগ অত্যন্ত ভালো লক্ষ্য করা যাবে, আপনারা সেখানে গুরুত্ব রাখবেন। যারা অনেকদিন ধরে ব্যবসা করবেন করবেন প্ল্যান তো করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই সেখানে মনোযোগ রাখতে পারেন।
এছাড়া যারা ব্যবসা অনেক দিন ধরে করছেন কিন্তু ধার বাকির অনেক টাকা মার্কেটে আটকে রয়েছে, যেগুলো আপনি রিকভারি করতে পারছেন না বা পারেননি, তো সেরকম বেশ কিছু টাকা পয়সা ফেরত চলে আসবে সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাবে। কোনো হারিয়ে যাওয়া কোনো জিনিস ফিরে পাওয়ার একটা সম্ভাবনাও লক্ষ্য করা যাবে। তো আপনারা অবশ্যই ওভারঅলভাবে কিছু না কিছু প্রাপ্তির একটা সুযোগ পাচ্ছেন। এছাড়া যারা কাজের জন্য বহুদিন ধরে অনেক জায়গায় দৌড়াদৌড়ি করেছেন, অনেকের কাছে রিকোয়েস্ট করেছেন, ছুটেছেন, ফর্ম ফিল আপ করেছেন, টাকা পয়সাও হয়তো অনেকে দিয়েছেন, তো সেক্ষেত্রে কাজের জায়গাটা কিন্তু তেমন আপনারা প্রাপ্তি করতে পারছিলেন না। তো সে জায়গায় কোনো না কোনো কাজের সুযোগ একটা হতে পারে, ছোটোখাটো কোনো ব্যবসায়িক ক্ষেত্রেও হতে পারে, অনলাইন কাজকর্মের জায়গায়ও হতে পারে। আপনারা আপনাদের মতো করে চেষ্টা অবশ্যই করবেন। আগামী 3টা দিন আপনার জন্য কিন্তু অত্যন্ত সফল প্রমাণিত হতে পারে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, যারা অনেক দিন ধরে বিদেশে যাবেন যাবেন প্ল্যান করছেন কিন্তু বিদেশ যাওয়া হয়নি, তাদের ক্ষেত্রে কোনো যোগাযোগ হতে পারে। যারা কনস্ট্রাকশন কন্ট্রাক্টরের কোনো কাজ করে থাকেন বা যারা বাড়ি নির্মাণের কাজ শুরু করবেন প্ল্যান করছেন কিন্তু কোনোভাবে সেটা শুরু করা হয়ে ওঠেনি, তো সেটা কিন্তু এবারে ফাইনালি হতে পারে। আগামী 3 দিনের মধ্যে আপনাদের জন্য শুভ সময় থাকবে। আপনারা অবশ্যই কোনো শুভ কিছু কাজ শুরু করতে চাইলে করতে পারেন। পারিবারিক ক্ষেত্রে পরিবেশ মোটামুটি ঠিকঠাক থাকবে, পরিবারের মহল ওভারঅল ঠিকঠাক। পরিবারে যদি কোনো কারণে একটা টেনশন, ক্ষয়ক্ষতি, লোকসান, চাপ, ঝগড়াঝাটি এগুলো ছিল, তো সেগুলো ধীরে ধীরে করে অনেকটা কম হতে লক্ষ্য করা যাবে এবং সেখানে অবশ্যই সুফল পাবেন। মায়ের দিক দিয়েও কিন্তু বেশ কিছু পজিটিভ ফল করতে পারে। মায়ের দিক দিয়ে আপনারা কিন্তু বেশ ভালো সাপোর্ট পাবেন। মায়ের কাছ থেকে কিছু না কিছু পাওয়ার সুযোগ আপনারা আশা রাখতে পারেন। সেক্ষেত্রে আপনাদের দিনকাল বেশ ভালো। যারা ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করছেন অবশ্যই আপনারা ঘুরতে যেতে পারেন। সে জায়গায় দিনকাল কিন্তু বেশ ভালো রয়েছে। ঘুরতে যাওয়ার জন্য সময়কাল বেশ ভালোই লক্ষ্য করা যাবে। যারা বহুদিন ধরে কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন কিন্তু কাজের জায়গায় আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনি সে জায়গায় প্রাপ্য সম্মান অর্জন করবেন বা আপনি কোনো কোনো সেক্টরে বেশ সম্মানিত হতে পারবেন এক্সট্রা করে। সেটা সামাজিক ক্ষেত্রেও হতে পারে, কর্মসংস্থানেরও হতে পারে। আপনার সুনাম বাড়ার যোগ সম্ভাবনা বেশ ভালোই রয়েছে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তির ক্ষেত্রে সুযোগ থাকবে, সেখানে আপনারা মনোযোগ রাখবেন। বহুদিনের কোনো প্ল্যান সাকসেসফুল হবে। যারা কোনো বড় কিছু করার প্ল্যান করেছেন বা বড় কিছু কাজে আপনারা এগিয়েছেন, ছোটোখাটো কোনো সমস্যার কারণে আটকে গেছিলো বা কাজটা হচ্ছিল না, তো সেটা কিন্তু ক্লিয়ার হবে এবং আপনি আপনারটুকু প্রাপ্য করবেন বা প্রাপ্তি করার সুযোগটা কিন্তু পাচ্ছেন। সেক্ষেত্রে দিনকাল বেশ ভালো লক্ষ্য করা যাবে। ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন, শুরু করুন। ব্যবসায় যারা অলরেডি করছেন তাদের কোনো বড় কিছু প্রাপ্তির সুযোগ থাকবে, কারণ একাদশ ঘরে যখন থাকবে দৃষ্টি, তো অবশ্যই সেখানে সুফল পাওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। রিলেশনের জায়গাতে ইমপ্রুভমেন্ট আসবে। যাদের কোনো কারণে ঝগড়াঝাটি অশান্তি খুব বেশি চলছিল, সেখানে কিন্তু অনেকটা শান্তিপূর্ণ ভাব ফিরে পাবেন। কারণ নতুন সম্পর্ক হতে পারে, কারণ ভেঙে যাওয়া সম্পর্ক আবারও জোড়া লাগতে পারে, সেটারও সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। পড়াশোনার জায়গায় আপনারা কিন্তু অত্যন্ত ভালো সময় লক্ষ্য করবেন। যদি কোনো সরকারি পরীক্ষা, সরকারি কোনো চাকরি, ইন্টারভিউ যা কিছু রয়েছে, তো সেই জায়গায় আপনারা আপনাদের মতো করে অবশ্যই প্রস্তুতি নিয়ে এগোতে পারেন। সময়কাল অত্যন্ত আপনাদের জন্য কার্যকরী এবং পজিটিভ রয়েছে, আপনারা অবশ্যই সেখানে গুরুত্ব রাখবেন। আর যারা ব্যবসা বহুদিন ধরে করছেন কিন্তু ব্যবসায় তেমন কিছু প্রাপ্তি ঘটেনি, আপনারা এই সময়কালে নতুন কোনো বিজনেস আইডিয়া পাবেন এবং এই সহযোগিতায় আপনার সেই প্রাপ্য জায়গাটা কিন্তু একটা মিটিয়ে দিতে পারে, অর্থাৎ তার থেকেও বেশি কিছু পাওয়ার আশা রাখতে পারেন। আর অবশ্যই সম্পর্কের জায়গাতে তো ইমপ্রুভমেন্ট রয়েছে, প্রেম সম্পর্কের জায়গা হোক, বিবাহিত সম্পর্কে হোক, সেখানে কিন্তু দিনকাল ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। আপনারা অবশ্যই সেদিকে মনোযোগ রাখতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সব কথা কারোর সাথে আপনারা এই কয়েকটা দিনে শেয়ার করা থেকে বিরত থাকুন। আপনার গোপন বিষয় গোপনই রাখবেন। সতর্কতার বিষয় বলতে এই কয়েকটা বিষয় ধ্যান রাখবেন যে কি আপনার খাওয়া দাওয়া ট্রিটমেন্টে থাকতে হবে, সম্পর্কের জায়গায় বুঝে কথা বলতে হবে। আর যদি চন্দ্র খারাপ থাকে তাহলে মায়ের স্বাস্থ্যের দিকটা খেয়াল রাখতে হবে। কর্মের জায়গাতে, রাজনীতির জায়গায় আপনাকে মাথা ঠান্ডা রেখে অবশ্যই তার সঠিক সমাধান বের করতে হবে, সেটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে।